এটা হচ্ছে সাজেকের সর্বশেষ যে লাস্ট 5 কিলো আছে, 5 কিলো ডিয়ারিং 5 কিলো আর কি, এই 5 কিলো ইনশাল্লাহ পুরোটাই ভিডিও করব, দেখা যাক। এটা হচ্ছে সার্জেন্ট কামাল চত্বর নামে পরিচিত এই জায়গাটা। এটা পুরোটাই হাই হিল। এই যে শুরু হয়ে গেল হাই হিল ইনশাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। হাই হিল হলে ইনশাল্লাহ সমস্যা নাই। এখানে রেস্ট নিচ্ছি কিছু, মানে রেস্ট নিলাম কিছুক্ষণ, কারণ সবাই বলতেছে এখানে রেস্ট নিলে ভালো। ইঞ্জিনটা একটু ঠান্ডা করলাম। এই দেখেন আঙ্কেলকে, ঠিক আছে আঙ্কেল, বুড়া বয়সেও দেখছেন অবস্থা অসাধারণ। এই বয়সে বাইক করে চলে এসেছে কুষ্টিয়া থেকে, মেবি ওনারা আসছে কুষ্টিয়া থেকে আসছে। এই হচ্ছে পরিস্থিতি। অনেকে এখানে ব্রেক দিচ্ছে, অনেকে থামতেছে, ছবি টবি তুলতেছে, এই আর কি। কয়জন আর নির্দেশনা মানে, তাই না? বাংলাদেশ সেনাবাহিনী তো নির্দেশনা দিয়ে দিছে যে আপনি এইভাবে এইভাবে যাবেন, কিন্তু এই হাই হিলগুলোতে গাড়ি না থামানোই বেস্ট, কারণ আপনি বাইক দাঁড় করালে আপনার জন্য সমস্যা, যিনি পিছনে থাকবে আপনার ওনার জন্য সমস্যা। তো সেই হিসাবে আমি মনে করি এখানে না থামানোই ভালো, না থামানো সব থেকে ভালো। যাইতে থাকি। ওনারা আসছে ময়মনসিংহ থেকে। মানে আগে থেকে ইচ্ছা ছিল যে পুরো 5 কিলোমিটার যে আছে পুরোটাই ভিডিও করবো, এক সেকেন্ডও এখানে বাদ যাবে না। এখন ডাউন নামতেছি, এখন নিচে নিচে নামতেছি এখন। এই পানির ট্রাকগুলো যে যায় এগুলো কিন্তু আসলেই রিস্ক। এই দেখেন রাস্তাটা বিছিয়ে দিয়ে গেছে, এটা খুব রিস্ক। তারপর আবার মাটি আছে এখানে, এটা হচ্ছে আলাদা মাটি। এই মাটিগুলোতে পানি পড়লে কি হয়, মানে স্লিপ করার একেবারে সম্ভাবনা খুবই বেশি থাকে আর কি। এই যে ট্রাকগুলো গেল একটু আগে, পানির ট্রাকগুলো গেছে, এই জন্য এই অবস্থা। এখন হাই হিল উপরে উঠতেছি, রাস্তা অবশ্য একটু একটু ভাঙা, গিয়ার আছে 3-এ, এখন 2-এ, 1 2 1 2 দিয়ে যেতে হবে, 1 আর 2, 1 আর 2, 3 দেওয়াই যাবে না, কিন্তু দিলে শান্তি পাবেন না, আবার চেঞ্জ করতে হবে। তবে 1 2 দিয়ে গেলে সবচেয়ে ভালো। কি একটা ভাঙ্গা কই জায়গায় দেখছেন কি অবস্থা, ওইটা স্লো স্লো উঠতেছে চাঁদের গাড়ি।
ওই পাশ থেকে না আসলেই হয় কোনো গাড়ি আল্লাহ আল্লাহ করে। আর এই জায়গাতে মানে নির্দিষ্ট পরিমাণ যে একটা দূরত্ব থাকতে হবে, আপনার দূরত্ব বজায় রাখতে হবে, এর কোনো বিকল্প নাই। মানে খুব রিস্ক, যদি পিছনেরটা স্লিপ করে বা পিছনেরটা আল্লাহ কাম না করুক কোনো সম্ভাবনা হয় দুর্ঘটনার, তাহলে কিন্তু যদি আপনি কাছাকাছি থাকেন তাহলে আপনারও রিস্ক আছে এখানে। সেই হিসাবে এখানে কোনোভাবেই বেশি ক্লোজ হয়ে মানে বাম্পার টু বাম্পার বাইক হোক চাঁদের গাড়ি হোক রাইড করা যাবে না। আমরা মনে হয় ওই যে উপরে উঠবো, ওই উপরে টাওয়ারটা দেখা যাইতেছে, এই টাওয়ারের এখানে যাব। এখন আবার হাই হিল, এখন উপরে উঠতেছি। মানে এই যে একটা পানির গাড়ি, এগুলো আসলে সাজেকে যত রিসোর্ট আছে, যত রিসোর্ট হোটেল আছে, ওইগুলাতে পানি সাপ্লাই দেয় এখান থেকে। চিন্তা করেন তাহলে মানে কত কষ্ট সবার চলাফেরা, তাই না? আমরা তো পানি অনায়াসে পাওয়া যায় এবং পানি আমরা ইচ্ছে মতো মনের মাধুরী মিশায় অপচয় করি। সাজেকের 3 কিলো, আচ্ছা 2 কিলো চলে আসছি না, 5 কিলো থেকে 2 কিলো চলে আসছি। কেউ নাই আমার আগে পিছে, কেউ নাই, আমি একা। আস্তে আস্তে যাই ভালো হয়েছে ভাই, একা হইলেই ভালো, কারণ থাকলে সমস্যা। আচ্ছা পুলিশের গাড়িটা আবার এখানে, ওনারাও বিভিন্ন পাড়াতে বিভিন্ন জায়গাতে স্টপ দিচ্ছে, কারণ ওনাদের গাড়ি তো হিট হয়ে যেতেছে। প্রত্যেকের তো একটা লোড থাকে, নির্দিষ্ট পরিমাণ একটা লোড নেওয়ার ক্ষমতা থাকে। যেমন আমিও বাইক ঠান্ডা করে উঠলাম, এখন গিয়ার 2 নিয়ে এসেছি, একবারে হাই হিল, মানে থানচি ডিম পাহাড়, এই রাস্তার মতো আর কি গোলা, সেম সেম থানচি ডিম পাহাড়। এখন কিন্তু উপরে উঠতেছি, এখন উপরে উঠতেছি, এখন একে দিয়া দিলাম গিয়ার, একে দিয়া মারি। আরে পানির গাড়ি উঠতেছে রে। আচ্ছা 2 দিয়ে উঠতে পারবো, আমি তো একা আছি, আমার 2 দিয়ে ওঠা সমস্যা হবে না। যারা পিলিয়ন থাকে তারা 2 দিয়ে উঠতে পারবে না আর কি। ওনারা মনে হয় এই জন্য দাঁড়ায় আছে, এখন পানির গাড়িটা উঠতেছে তো ওনারা এই জন্য দাঁড়ায় আছে। আবার হাই হিল, উপরে উঠতেছি উঠতেছি উঠতেছি। এটা কি হুন্ডা? হ্যাঁ হুন্ডা। উঠতেছি, একা হওয়াতে সুবিধা হয়েছে। আবার এঁকে দিচ্ছি গিয়ার, গিয়ার এঁকে গিয়ার এঁকে, আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা বাড়ি জায়গা। উনি হাইটে হেঁটে যেতেছে, নামাই দিচ্ছে আর কি। হাই হিল, হাই হিল, গাড়ি এখানে দাঁড় করানো যাবে না, দাঁড় করালেই সমস্যা। হাই হিল সব উপরে উঠতেছে এখন, মানে এই পুরো রাস্তাটাই উপর, কোনো ডাউন হিল খুবই কম।
এই যে উপরে উঠতেছি, এই যে আবার পানি গাড়িগুলো যাইতেছে। ও আল্লাহ, চলে আসছি নাকি? আচ্ছা একটু রেস্ট নিয়ে এদিকে, কারণ অনেকক্ষণ হয়েছে তো, বুবু বুবু করে টানতেছি, অনেক হয়েছে। আবারও টান দিয়ে দিলাম, দেখা যাক। Gear Meghraj resort Sajek. Chain স্পোকেট সেটটা যদি চেঞ্জ না করতাম আসলেই সমস্যা হইতো, কারণ সবাই বলতেছে যে সাজেক রাস্তা ডিয়ারিং, সাজেকের রাস্তা একটু সবই রিসোর্ট, সব রিসোর্ট। এই যে মেঘ পাহাড়, মেঘ রিসোর্ট, মেঘ মাচাং, যা আছে সবই এখানে রিসোর্ট আর রিসোর্ট, সব এখানে রিসোর্ট। আচ্ছা এটা হচ্ছে সেই ভাইরাল রিসোর্টটা রে, যেটা ছবি দেখি সব সময়। এটা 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 মানে বাংলাদেশ সেনাবাহিনীর।